তুমি ভালোবাসো বলেই আমি ভালোবাসি এই কাশফুল। তোমার ভালো লাগাতেই আমার ভালো লাগা প্রিয়। তুমি তো সব জানো। তোমার কথাতেই ভিডিও করা আমার, তোমাকেই উপহার দেওয়া তোমার পছন্দের সেই কবির এবং কাশফুল। আর সেই কাশফুলের মাঝেই জড়িয়ে আছে আমার অন্তরা, তোমার ছোঁয়া এবং ভালোবাসা। তোমাকেই আমি ভালোবাসি, অনেক ভালোবাসি প্রিয়। ওই যে দেখো কাশফুল, কি সুন্দর অপরূপ সৌন্দর্য, ঠিক তোমার মতো, তাই না অন্তরা?